জি, সবাইকে স্বাগতম। আমরা এখন ভবনের ইউনিট বি এর ভিডিওটা দেখব আর কি। আপনারা যারা ইউনিট এটা ভিডিওটা এখনও দেখেন নাই, আমাদের এই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইউনিট এ এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এটা হচ্ছে ইউনিট বি। আপনার এটা ডাইনিং আর ড্রয়িং স্পেসটা একসাথেই অনেক বড় সড়ো আর কি, বড় সড়ো করা আছে। আমি আবারও বলি, এটা হচ্ছে একটা যৌথ উদ্যোগের প্রজেক্ট, যৌথভাবে করা হইতেছে। এখানে দুইটা ফ্ল্যাটের জমির শেয়ার বিক্রি হবে। অলরেডি ভবনের ষাট পার্সেন্ট কাজের মতো হয়ে গেছে, আর চল্লিশ পার্সেন্ট বাকি। ভবনটা নয়তলা হবে, অলরেডি সাততলার ছাদের কাজ হয়ে গেছে এবং পাঁচতলা পর্যন্ত এভাবে মানে এরকম গাঁথনি হয়ে গেছে সবগুলো ফ্ল্যাটের। আপনারা এই মুহূর্তে যারা এই দুইটা জমির শেয়ার কিনতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা রান্নাঘরটা ইতিমধ্যে দেখলাম, এখন আমরা আরেকটা বেডরুমে যাচ্ছি আর কি। এটাই মূলত এই বেডরুমের মাস্টার বেড ধরা যায়। এটা হচ্ছে বারান্দা আর কি, এখানে অনেক বড় সড়ো এই বারান্দাটা আছে। আমাদের এই প্রজেক্টটার আপনার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে রায়েরবাগ জনতাবাগে আর কি, জনতাবাগ পুলিশ ফাঁড়ি বলে এই জায়গা জায়গাটাকে। আপনারা শনি একলা অথবা রায়েরবাগ দুই পাশ দিয়ে আসতে পারবেন। তাছাড়াও আমি আবারও বলতে চাই যে আপনাদেরকে এই ভিডিওটা, এই ফ্ল্যাটের ভিডিওটা দেখানো হচ্ছে মূলত এই ভবনের ফ্ল্যাটগুলো সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। আসলে এই ফ্ল্যাটটাই যে বিক্রি হবে এমনটি নয়, হ্যাঁ, যেহেতু এটা একটা যৌথ উদ্যোগের প্রজেক্ট, এখানে নয়তলা পর্যন্ত হয়ে যাওয়ার পর এই ভবনের শেয়ার হোল্ডারদের মাঝে একটা লটারি হবে আর কি। এই লটারিতে আপনারা যে যেটা আপনাদের পাবেন সেটা হবে তার ফ্ল্যাট আর কি। আর এটা মূলত ভিডিও দেখানো হচ্ছে যে ফ্ল্যাটগুলো সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য, যে এই ফ্ল্যাটগুলো এমন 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 হবে আর কি। এটা হচ্ছে আর কি ডাইনিং আর ড্রয়িং স্পেসটা অনেক বড় সড়োই আছে, আপনারা সরাসরি এসে দেখলে আসলে আরও ক্লিয়ার হবেন।
জি, এটা হচ্ছে আর কি কমন টয়লেটটা। দেখা যায় অনেক ফ্ল্যাটটা তো এখনও রেডি না, দেখা যায় টাইলস টাইলস করলে আরও অনেক সুন্দর লাগবে ফ্ল্যাটটা। আর তাছাড়াও এটা কোনো ছোট ফ্ল্যাট না, আপনার মাঝারি সাইজের এক হাজার নব্বই স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মোটামুটি সাইজে বলতে গেলে একটা ফ্যামিলির জন্য চমৎকার একটা ফ্ল্যাট। আমি আবারও বলতেছি, আপনারা যারা ইউনিট এর ভিডিওটা দেখেন নাই, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউনিট এর ভিডিওটা দেওয়া থাক, লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে এই ভবনের ইউনিট এর ভিডিওটা দেখে আসবেন। আর তাছাড়াও আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমরা আপনার যোগাযোগ করে আসলে আমরা আপনাকে আপনাদেরকে প্রজেক্টটা দেখাতে পারবো আর কি। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথেও আপনার বাথরুম এবং কি বারান্দা আছে। আসলে এমন সুযোগ কিন্তু অনেক সময় পাওয়া যায় না। আপনি দেখেন যে একটা প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু অলরেডি ভবনের কাজ হয়ে গেছে, আর চল্লিশ পার্সেন্ট হতে কিন্তু দেখা যায় আনুমানিক আপনার এক বছরের মতো সময় লাগতে পারে। হ্যাঁ, আর যাদের ফ্ল্যাট আর কি, ফ্ল্যাটটা মানে জমির শেয়ারটা, ফ্ল্যাটের শেয়ারটা, ওনারা কিন্তু চাইলেই ফ্ল্যাটটা রেডি করে বিক্রি করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু একটা রেডি ফ্ল্যাটের দাম আর এখন যে ফ্ল্যাটের দামটা, এটা কিন্তু অনেকটা ডিফারেন্স হয়ে যাবে আর কি। হ্যাঁ, তাই আপনারা যারা এখন ফ্ল্যাটটা নেবেন অনেকটা লাভবান হবেন আমি মনে করি। তাই আমাদের সাথে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।